নমস্কার, Swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের একজন দর্শক বন্ধু তিনি বলেছেন যে বাড়িতে খুব অশান্তি হচ্ছে, ঘন ঘন অশান্তি হচ্ছে, কিভাবে এই অশান্তি থেকে আমরা একটা রাস্তা বার করতে পারি। বাড়ির অশান্তি পরিবারের সকল সদস্যের জন্য কিন্তু বিপজ্জনক, পরিবারের প্রতিটা সদস্যের ক্ষতি হয় এতে। বাড়িতে ছোট বাচ্চা আছে, আপনার পরিবারে অশান্তি চলছে, তার মধ্যে নীতি শিক্ষার অভাব হচ্ছে। ওই বাচ্চাটা বড় হবে যখন, তখন একটা দেখবেন একটা তার মধ্যে জেদ রাগ থাকবে, কারো একজনের প্রতি ইনক্লাইনেশন থাকবে, এগুলো হবে। কথা হচ্ছে বাড়ির অশান্তি কখনো কারো ভালো লাগতে পারে না। সারাদিন কাজকর্ম করছেন, বাড়িতে ফিরেই অশান্তি হচ্ছে, আপনার কখনোই এটা ভালো লাগে না, আমি জানি, কিন্তু আমরা সমাধান করতে পারি না। কেন পারি না বলুন তো? আমাদের ইগো, আমি ছোট হব না, আমি কেন ছোট হব, এগুলো করতে গিয়ে আমরা জীবনে আমাদের সমস্যাগুলোকে বাড়িয়ে ফেলি। তো আজকে আলোচনা হবে, প্রত্যেকে বলবো আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকবেন, কিভাবে বাড়ির অশান্তিকে আপনি দূর করতে পারবেন। প্রথম, পরিবারের সকলকে মতামত দিতে হয়, নিতে হবে তাদের চেয়ে। স্বামী স্ত্রী ঝগড়া চলছে, আপনি আপনার কথাগুলোই বলছেন, স্ত্রীকে সুযোগ দিন, বলুক না সে কি বলতে চাইছে, হয়তো ভুল বলছে। মনের মধ্যে যদি মেঘ জমতে দেন, সে মেঘে গর্জন বর্ষণ হবেই। তাহলে এক্সপ্রেস করতে দিতে দিতে হবে। এই জন্য পরিবারে কোনো সমস্যা হলে, বাড়িতে ঝগড়া অশান্তি যার সাথেই হচ্ছে, খোলামেলা আলোচনায় বসতে হবে। প্রবলেমটা কি বলো, আচ্ছা তুমি কি বলতে চাও বলো। আর সে যখন কথাগুলো বলবে রেজিস্ট করবেন না, বলতে দেবেন সম্পূর্ণটা, আপনার বলা থাকতে পারে। দ্বিতীয় হচ্ছে পরিবারের শান্তিকামী হতে হবে সবাইকে। একজন শান্তি চাইছে তাহলে কখনো সংসারে শান্তি আসবে না। সবাই মিলে শান্তি চান, ভালো করে ভেবে দেখুন। বাড়িতে ঝগড়া অশান্তি যদি চলতেই থাকে আপনাদের আখেরে সবার ক্ষতি। তাহলে একটু অ্যাডজাস্টমেন্ট, একটু অ্যাডজাস্টমেন্ট। শাশুড়ি বৌমার একটা টম অ্যান্ড জেরি চলছে, আদ্যিকাল থেকে চলছে আর কি। তা শাশুড়ি বৌমা সহ্য করতে পারে না, বৌমা শাশুড়িকে সহ্য করতে পারে না। তা ওখানে আমাকে এই কথাটা বললো কেন, আমার সাথে এটা করলো কেন, এই যদি ইগো প্যাটার্ন চলে তাহলে ওখানে কখনো শান্তি আসতে পারে না। তাহলে আমার মনে হয় যে একজনকে তো একটু কনসিডার করতে হবে। ওই মানুষটা খারাপ, আপনি বুঝে গেছেন যে শাশুড়ি মা খারাপ, বা বুঝে গেছেন বৌমা একটু যোগ উঠে, ও ওই রকম, ঠিক আছে, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন, আপনার বাড়ির অশান্তি দূর হয়ে যাবে। তৃতীয় হচ্ছে পুজো পাঠ করার কথা আমি আপনাদের বহু বহুবার বলেছি। পুজো পাঠের অদ্ভুত এক গুরুত্ব আছে।
অদ্ভুত গুরুত্ব আছে। আগেকার দিনে বাড়িতে ঝগড়া অশান্তি চলছে, ঠাকুর মশাইকে গিয়ে বলছে, ঠাকুর মশাই আর বলবেন না, প্রচন্ড খারাপ সময় যাচ্ছে, কি করি বলুন তো? বললেন বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো দিয়ে দাও, আত্মীয় পরিজন সকলকে নিমন্ত্রণ করো। আসলে এই তখনকার দিনে সত্যনারায়ণ পুজোর হোম, সত্যনারায়ণ পুজোর যে ক্রিয়াকর্ম একা কখনো একজনের পক্ষে করা সম্ভব হতো না, তখন পরিবারের সবাই মিলে এনগেজড হতো, আর যার ফলস্বরূপ ঝগড়া অশান্তি কমে যেত। তা বাড়িতে পুজো করলে দেখুন, বাড়িতে অশান্তি চলছে, ঝগড়া চলছে, কিছু নেগেটিভ শক্তি, আপনার বাড়িতে পজিটিভ শক্তি, পুজো প্রার্থনার একটা অদ্ভুত গুরুত্ব আছে। প্রতিদিন সন্ধেবেলায় প্রদীপ জ্বালান, ধূপ দিন, দেখুন তো আপনার বাড়িতে একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করবে। শঙ্করধ্বনি যেখানে হয় একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করে। তা পুজো করা, প্রার্থনা করা, এগুলো করার সময় সকলের মন পজিটিভ থাকে। একমাত্র আসরিক মানুষ যারা, তাদের মন নেগেটিভ থাকতে পারে। তা বাড়িতে এই পুজো প্রার্থনা, এই কালচারগুলো এখন আমরা ভুলে যাচ্ছি ঠিকই, কিন্তু এগুলো মনে হয় একটু বেশি বেশি বাড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন আমাদের জীবনের সমস্যা অনেক কমে গেছে। যাদের বাড়িতে ঝগড়া অশান্তি হয় তাদের বেশি করে বলবো যে তারা বাড়িতে পুজো প্রার্থনা সকলে মিলে একসঙ্গে অংশগ্রহণ করবেন, অশান্তি কমে যাবে। সবার অধিকার আছে পরিবারে, একা নয়। এই জায়গাটা সবাইকে প্রাধান্য না দিলে কিন্তু সংসারে অশান্তি আসবে। দেখুন, একজন চিৎকার করে কথা বলছে, রাগ হয়েছে, রাগের এক্সপ্রেস করার ধরনটা এক একজনের এক এক রকম। চিৎকারের বিপরীতে কখনো চিৎকার করতে যাবেন না। আপনাকে গালি দিচ্ছে পরিবারের সদস্য যদি হয়, আমি বলছি দেবে না তা নয়, প্রত্যেক মানুষের মানসিকতা, মন আলাদা আলাদা হয়। আপনিও তাকে গালি দিলেন, এইরকম করে ক্রোধ ক্রোধকে বার করে নিয়ে আসে। একজন যখন রাগ দেখাবে পরিবারের সদস্য, অপরজনকে শান্ত হতে হবে, ধৈর্য ধরে ভুল ভাঙাতে হবে। চিৎকারের বিপরীতে তারস্বরে চিৎকার করবেন না, এতে কিন্তু ঝগড়া অশান্তি বেড়ে যাবে। ছোট ছোট ব্যাপার আমি পরিবারে দেখেছি, ছোট ঘটনা, এক কাপ চা দাও তো, এখন হবে না, কাজ করছি, কে দিতে পারবে না, দেখছি দাঁড়াও, তোমাকে নিয়ে আসাই আমার ভুল হয়েছে, এইরকম করে এক কথা দু কথায় বড় আকারে একটা ঝগড়া হয়ে গেল। তা এইরকম একটু আমাদের চিৎকারগুলোকে পরিবারের মধ্যে কমাতে হবে, কমাতে হবে। এই চিৎকার আমাদের জীবনে কিন্তু দুর্ঘটনা ঘটিয়ে দেয়। প্রয়োজনে দেখুন, যখন পরিবারের যে গন্ডগোলগুলো, কাছের মানুষের সঙ্গে যে গন্ডগোলগুলো, নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখাটাই বুদ্ধিমানের কাজ। পরিবারে ঝগড়া অশান্তি হয়েছে, একবেলা রাগ করে না খেয়ে থাকুন, অসুবিধা নেই, পরের বেলাতে ভাত খান, একসাথে ঘুরতে যান, আনন্দ করুন, এগুলো বলবো।
আর যেটা বলা যে দেখুন, প্রত্যেকে সবসময় মনে রাখুন যে তৃতীয় ব্যক্তিকে ডেকে নিয়ে আসবো না, নিজেদের প্রবলেম নিজেরা মিটিয়ে নেবো। তৃতীয় ব্যক্তিকে ডাকলেই কিন্তু প্রবলেম হয়ে যাবে। কেউ তৃতীয় ব্যক্তিকে ডাকবেন না। যদি ডাকতেই হয় নিরপেক্ষ কোনো অজানা লোককে ডেকে জিজ্ঞাসা করুন, দাদা এটা কি হচ্ছে, ঠিক হচ্ছে কিনা বলুন তো। এইভাবে চলা হোক, আমার মনে হয় উপকার আমরা প্রত্যেকে পাব। আবারও বলি, শোনা কথার উপর ভিত্তি করে কখনো পরিবারে ঝগড়াঝাটি করতে যাবেন না। নিজে চোখে, আমরা চোখে ভুল দেখি পর্যন্ত এমনও হয়। প্রত্যেকে যাচাই করুন এবং ভালো থাকুন। ঝগড়া অশান্তি থেকে দূরে থাকুন। আমি বলবো ঝগড়া অশান্তি রোগ বয়ে নিয়ে আসে বাড়িতে। যে বাড়িতে দেখবেন ঝগড়া অশান্তি চলে, কোনো না কোনো সদস্য রোগগ্রস্ত অবস্থায় রয়েছে, আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পাবেন। তা আমি প্রত্যেকে বলবো যে এই রোগ নিয়ে বাঁচা আমাদের জীবনের ধর্ম নয়, একদম জীবনের ধর্ম নয়। তা আসুন সুস্থ সুন্দরভাবে বাঁচি আমরা। এরপরের কথা বলা, আমরা প্রত্যেকে ঝগড়া অশান্তি বাড়ি থেকে যারা দূর করতে চান, বাড়িতে প্রত্যেকে নিয়ম করে পুজো পাঠ করবেন, যেমন করে বললাম, নিয়ম করে একসঙ্গে টিভি সিরিয়াল দেখবেন, সপ্তাহে অন্তত তিনটে দিন চেষ্টা করতে হবে একসঙ্গে খাবার খাবার, তবে কিন্তু বাড়ি থেকে অশান্তি যাবে। দেখুন, সংসার জীবনে এই নিয়মানুবর্তী জীবনযাপন এই জন্যই পালন করার দরকার। যে বাড়িতে ডিসিপ্লিন নেই সে বাড়িতে অশান্তি অনিবার্য। যে বাড়িতে ডিসিপ্লিন নেই, মনে রাখবেন। এখন তো আমরা সবাই রাজার যুগ, তা সেখানে নিয়ম মেনে চলা, বাড়ির নিয়ম, বাড়িতে একজন কর্তা বা কর্ত্রী, বাবাকে সবাই মেনে চলে, মাকে সবাই মেনে চলে, কাউকে না কাউকে মেনে চলে। এই মেনে চলার বোধ যদি না থাকে, সংসার কিন্তু গন্ডগোলের মধ্যে পড়বে, তখনই টালমাটাল পরিস্থিতি তৈরি হবে। আমরা কখনো এগুলো হতে দেব না। সংসারে যারা সুখ চান, সংসারে শান্তি চান, পরিবারের প্রতিটা সদস্য মনে রাখুন, দেখলি কেমন দিলাম, এগুলো কখনো নয়। পরিবারের সদস্যকে সম্মান করুন, প্রত্যেককে সম্মান দিন। সেই সম্মানের বেসিসে আমার আমরা প্রত্যেকে কিন্তু এগোবো। প্রত্যেকে সম্মান করুন, পরিবারের প্রত্যেকটা সদস্যকে গুরুত্ব দিন, অশান্তি কমে যাবে। অনেক ভুল বাবা মা আছেন, ছেলে মেয়ের বিয়ে দেওয়ার পর ভাবছেন ছেলে পর হয়ে গেল, ছেলের বিয়ে দেওয়ার পর তাদের চেয়ে আহাম্মক কেউ নেই। আপন করুন, ছেলে আপনার না, বৌমাকেও আপন করুন। বৌমা ছেলের আমার মাথা খেয়েছে, বৌমা ছেলেকে আঁচলে বেঁধে রেখেছে, তাহলে আপনি ব্যর্থ, আপনি দুজনকে আঁচলে বাঁধতে পারেননি।
এগুলো ভুল কনসেপ্ট। ছেলে বৌমা দুঃখ পাক, মেয়ে জামাই সুখে থাক, এগুলো এই মানসিকতাগুলো নিপাত হতে হয়। এই অশান্তিগুলো কিন্তু সহজে, এগুলো মনের দুষ্টুমি, মনের শয়তানি, এগুলোকে কিন্তু সহজে দূর করা যাবে না। এগুলো দূর করার জন্য নিজেকে সেলফ কাউন্সেলিং, নিজেকে নিজে সচেতন করতে হবে, তাই না? পরকীয়া, কেউ কেউ পরিস্থিতির বশে, আমি বলিনি যে সব পরকীয়া খারাপ, স্ত্রী স্বামীকে সবসময় অবজ্ঞা করে, অবহেলা করে, অশান্তি করে, তা এমন করতে করতে সেই স্বামী অপর কোনো জায়গায় নদীতে, নদী চায় যেমন মোহনাতে মুক্ত হতে কারোর সাথে জড়িয়ে পড়েছিলেন। তা এমন যদি হয়, তা তিনি এমন যদি হয় যে তিনি দেখা যাচ্ছে যে তিনি অন্য কোনো জায়গায় উন্মুক্ত হয়েছেন, সেটা কিন্তু কখনো অপরাধ নয় পরিস্থিতির বশে। কিন্তু কেউ যদি ইচ্ছে করে বারবার আসক্ত হয়, সেটা অবশ্যই পাপ। তা এগুলোই বলবো, প্রত্যেকে একটু বুঝে চলবো আমরা, তাহলে নিজেকে সেলফ কাউন্সেলিং করে আমরা কিন্তু ফিরিয়ে আনতে পারি। অন্যায়টা অন্যায়। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসুন অশান্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হোক। ভালো থাকুন।